বেলা শেষ শেষ ওই সূর্য বাংলাদেশে এটা আর হবে না এটা আমরা হতে দেব না আমরা তরুণ যুবকদেরকে জিজ্ঞেস করতে চাই যাদের বয়স পঁয়ত্রিশ কিংবা তার নিচে তিন তিনটা নির্বাচনে ভোট দিতে পারো নাই অর্থাৎ সারা জীবনে একটা ভোট দিতে পারো না তোমাদের ভোট নিয়ে কেউ চিনিমিনি খেলো কেউ চুরি করো কেউ তোমাদের ভোট দাস করবে আমরা তোমাদেরকে কথা দিচ্ছি তোমাদের ভোটের পার আদারি করার জন্য আমরাও যুবক হয়ে সেদিন তোমাদের সাথে একইভাবে লড়বইন শান গাছের পোস্টার লাইট পোস্টের পোস্টার রাস্তার উপর দৌড়ে গিয়ে সাঁটানো পোস্টার যাতে সিদ্ধান্ত নেয় না আজকে তারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যাদেরকে তারা ভালোবেসেছে তাদের বুকের ভিতরে তারা পোস্টার স্থায়ীভাবে স্থাপন করে রাস্তার পোস্টার ছিঁড়তে পারবা বুকের পোস্টার ছিঁড়তে পারবা অতএব ওই পোস্টার ছলাছিড়ি করে কোনো লাভ নেই ঠিক হয়ে 5 আগস্ট অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ ঠিক যেই 5 সন্ত্রাসকে ফসুলমার্কে দিয়েছিল সেই 5 আগস্ট প্রয়োজনে আবার রুখে দেবে ইনশাআল্লাহ সম্মানিত ভাইয়েরা এখন থেকে ছাত্র জনতা শ্রমিক জনতা ব্যবসায়ী জনতা আপামার জনতা শিশু থেকে বৃদ্ধ সমস্ত মানবতা ঐক্য আমাদেরকে গড়ে তুলতে হবে ইনশাআল্লাহ এই ঐক্যই আগামী দিনে বাংলাদেশের জাতীয় সংসদে যাবে বিজয়ের বেশে ইনশাআল্লাহ এই বিজয় কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ কারণ আমরা আছি মজলুমের পক্ষে আমরা আছি অপশাসনের বিরুদ্ধে আমরা আছি বৈষম্যের বিরুদ্ধে আমরা আছি ন্যায়ের পক্ষে আমরা আছি আল্লাহর দেওয়া কোরআন আমাদের হবে সম্মানিত ভাইরা কেউ কেউ জাতির মধ্যে হিংসা সৃষ্টি করে জাতিকে বিভিন্নভাবে বিভক্ত করতে চায় মতো কেউ কেউ কামড় থাকতে চায় আমাদের বন্ধুদের মাঝে দীর্ঘদিন একসাথে আন্দোলন সংগ্রাম পশ্চিমাদের বিরুদ্ধে লড়াই করেছি তাদের কাউকে কাউকে আজকে আমরা সে কথা বলতে রাখবেন বাংলাদেশের প্রথম দুঃশাসনের পর যারা ভাষায় ক্ষমতায় আসে ওই সংবিধানকে তিনি আমল পরিবর্তন করে দিয়েছিলেন এখন যদি কেউ বাহাত্তরের সংবিধানের কথা বলেন কার্যত তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমা বিরুদ্ধে অবস্থান কথা নেন তিনি আছেন যাতে এক শ্রদ্ধার কেন্দ্রবিন্দুতে যাওয়ার অবস্থা বেগম খালেদা জিয়াও কখনো বাহাত্তরের সংবিধানের পক্ষে কথা বলেননি আমরা আশা করব যারা এই দুজনকে ভালোবাসে তারা কেউ আর ভুলেও ভাব করে এই সংবিধানের কথা বলবেন না সম্মানিত বন্ধুগণ আজকে আপনারা যারা এখানে এসেছেন তারা খুলনার জনগণের আপামর জনগণের প্রতিনিধি হয়ে এসেছেন আমরা আপনাদের কাছে অনুরোধ জানাবো ব্যক্তিগতভাবে এই নেতৃবৃন্দ প্রত্যেকটি ঘরে অন্তত প্রত্যেকটি এলাকায় গিয়ে যদি জনগণকে সালাম দিতে পারতেন খুব ভালো হতো কিন্তু আঠারো কোটি মানুষের এই দেশে সারা বাংলাদেশের নেতৃবৃন্দকে দৌড়াতে হবে এ কাজটা তাদের পক্ষে এক একবার সম্ভব হবে না তবে আপনারা যদি সবাই সিদ্ধান্ত নেন আপনারা এই নেতৃবৃন্দের আওয়াজের প্রতিধ্বনি প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দেবেন তাহলে অবশ্যই এটা আপনাদের পক্ষে সম্ভব হবে এই নেতাদের হয়ে আপনারা সকলে এখন থেকে প্রত্যেকটি প্রত্যেকটি ঘরে ছড়িয়ে পড়ুন জনগণ আলহামদুলিল্লাহ আপনাদের পাশে আছে আজ লোক করে কথা বলে একজন আমার রিক্সা চালক ভাইকেও যখন কোন সাংবাদিক জিজ্ঞেস করেন আগামী ভোট কোন দিকে দপাস করে বলে দেয় আগামী ভোট কোন দিকে আপনাদের দিকে ঐক্যের দিকে বিভক্তির বিপক্ষে ন্যায়ের পক্ষে পুরাণের পক্ষে জনগণের পক্ষে আমরা এর দলের বিজয় চাই না আমরা আসলে মানুষের বিজয় চাই আমরা দল বিশেষের বিজয় চাই না আমরা মজলুম জনগণের বিজয় চাই আমরা আল্লাহ কোরআনের বিজয় চাই সেই বিজয়ের মিছিলে আপনারা সবাই যান প্রাণ দিয়ে লড়াই করে যেতে রাজি আছেন আমরা যে পাঁচ দফা কর্মসূচি ঘোষণা করেছে। যার ভিত্তিতে এখন এই আন্দোলন চলছে আমাদের স্পষ্ট বক্তব্য আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমাদের লড়াই চলবে আর আমরা তার পাশাপাশি অর্থনৈতিক ব্যবস্থাকে দেশ সাজানোর যে অঙ্গীকার আমরা ব্যক্ত করেছি তা তার নয় স্বাধীন রাষ্ট্রের যে পররাষ্ট্রনীতি আমরা ঘোষণা করেছি তা প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে আমাদের যুবক যুবতীদের আকাঙ্ক্ষা পূরণ না হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে আমরা যুবক যুবতীদেরকে কথা দিচ্ছি বাংলাদেশ তোমাদের হাতে তুলে দেওয়ার জন্যই আমরা এই আয়োজন করেছি তোমরা তৈরি হও বাংলাদেশ আমরা তোমাদের হাতে তুলে দিতে চাই আমরা সাথে থেকে তোমাদেরকে ধোয়া দেব সহযোগিতা করবো সন্তানেরা দেশ চালাবে সুন্দরভাবে এটি হবে আমাদের জন্য গর্বের কারণ প্রস্তুতি নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি তোমরা প্রস্তুত হয়ে আসো শুধু চাকরি কেন চাকরির খোঁজ না করে নিজেই কিভাবে দেশটা গড় বা চাকরি দিবা সেই ব্যবস্থা সেই চিন্তা এখন থেকে মাথায় লালন করো আমরা ওই শিক্ষাই তোমাদের হাতে তুলে দিব যে শিক্ষা একজন মানুষকে মানুষও বানাবে আবার একজন দক্ষ কারিগর বানাবে ইনশাআল্লাহ